ও আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভাইরা শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাত তেরো নম্বর আয়াতে কি বলেছেন? ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে লোক সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, পরে তোমাদেরকে বিভক্ত করেছে বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিতি হতে পারো। তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক মুত্তাকি। আল্লাহ সব কিছুই জানেন, সব কিছুই খবর রাখেন। ও মুসলিম ভাইরা আমার, তোমরা শোনো, তোমাদেরকে অমুসলিম করে বানানো হয় নাই, তোমাদেরকে বৌদ্ধ বানানো হয় নাই, তোমাদেরকে খ্রিস্টান বানানো হয় নাই, তোমাদেরকে ইহুদি নাসারও বানানো হয় নাই। প্রত্যেকেই মুমিনের ঘরেই জন্ম হয়েছিল, কিন্তু ওই গুনার শয়তানের কারণে, আমাদের চিরশত্রু শয়তানের কারণে বিভক্ত হয়ে গেছে, শয়তানে বিভক্ত করে ফেলেছে, বিভিন্ন জাতি প্রজাতি বানায় ফেলাইছে। ও বন্ধুরা আমার, অমুসলিম বন্ধুরা আমার, তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহর কালাম পড়ো, জানো আল্লাহ কি বলেছে। তোমাকে আমাকে একই মায়ের ঘর থেকে সৃষ্টি করেছে, এক আদম হাদা এক আদাম হাওয়া, বিবি হাওয়া, তাদের মধ্য থেকে আমাদেরকে সৃষ্টি করেছে। ও বন্ধুরা আমার, তোমরা এখনও সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, পথ হারানো একজন আশি বৎসর নয় নব্বই বৎসরের বৃদ্ধাও যদি আমার প্রতি ফিরে আসে, আর যদি আমার কাছে তওবা করে কান্না করে বলে, আল্লাহ আমি জিন্দিগিতে যা করেছি সব ভুল করেছি, অন্যায় করেছি, অন্যায় পথে চলেছি, ভুল পথে চলেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আজ থেকে আর ভুল পথে চলবো না, অন্যায় কাজ করব না, বিপদ পথে চলবো না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ও মুসলিম ভাই, শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওই বান্দা আশি বৎসর যত গুনাহ করেছে ওই সম্পূর্ণ গুনাহ আমি নেক দিয়ে পরিপূর্ণ করে দিব। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আবার যত গুনাহ করেছো সমস্ত গুনাহ পরিপূর্ণভাবে নেক দিয়ে পরিণত করে দিবে। সুবহানাল্লাহ।